আসসালামু আলাইকুম। কারো কাছে কোনো কিছু আছে অর্থে আমরা have এবং has ব্যবহার করে ইংরেজি বাক্য তৈরি করতে পারি। যেমন আমরা যদি বলতে চাই তার অনেক টাকা আছে, রহিমের একটি নতুন মোবাইল ফোন আছে, আমার একটি গাড়ি আছে, রাহাতের মাথা ব্যথা আছে, তার একটি পরীক্ষা আছে, তাদের অনেক কাজ আছে। এরকম বাক্য যেগুলো দ্বারা বোঝাচ্ছে কারো কাছে কোনো কিছু আছে, এরকম বাক্য তৈরি করার সময় আমরা have এবং has ব্যবহার করব। Has ব্যবহার করব আমরা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে এবং সাবজেক্ট যখন অন্যান্য পার্সন বা নাম্বার হবে তখন আমরা have ব্যবহার করব। তাহলে আমি কিছু উদাহরণ বলি এবং সেগুলো ট্রান্সলেশন করি। আমার অনেক টাকা আছে, I have lots of money. তার একটি গাড়ি আছে, He has a car. আমাদের একটি ফুটবল ম্যাচ আছে, We have a football match. আমাদের একটি পরীক্ষা আছে, We have an exam. তার অনেক বন্ধু রয়েছে, He has many friends. আমার একটি নতুন মোবাইল ফোন আছে, I have a new mobile phone. রাহাতের একটি গরু আছে, Rahat has a cow. হুমায়রার মাথা ব্যথা আছে, Humaira has headache. এবং কারো কোনো কিছু নেই অর্থে আমরা don't have অথবা ডাজন্ট have ব্যবহার করতে পারি। যেমন আমরা যদি বলতে চাই আমার মোবাইল ফোন নেই, I don't have mobile phone. তার গাড়ি নেই, He doesn't have car. তার কোনো সমস্যা নেই, He doesn't have any problem. রাহাতের কোনো বন্ধু নেই, Rahat doesn't have any friend. তাদের কোনো কাজ নেই, They don't have any work. আমাদের কোনো কিছু করার নেই, We don't have anything to do. তার সুখ নেই, He doesn't have happiness. হুমায়রার কোনো পছন্দ নেই, Humaira doesn't have any preference. তো আজকের এই ভিডিওতে আমরা শিখলাম কারো কোনো কিছু আছে অর্থে আমরা have অথবা has ব্যবহার করে ইংরেজি বাক্য তৈরি করতে পারি এবং কারো কোনো কিছু নেই অর্থে আমরা don't have অথবা ডাজন্ট have ব্যবহার করে ইংরেজি বাক্য তৈরি করতে পারি। এক্ষেত্রে subject third person singular number হলে has অথবা ডাজন্ট have বসে, অন্যান্য সকল পার্সন এবং সাবজেক্টের সাথে have অথবা don't have বসে। তো আমি স্ক্রিনে কয়েকটি বাক্য দিয়ে যাচ্ছি, আপনারা সেগুলো ট্রান্সলেশন করে কমেন্ট সেকশনে দিয়ে যান, যেন এগুলো আপনাদের প্র্যাকটিস হয়ে যায়। Thanks for watching, see you in the next video.